আজ আমরা Surah Al Baqarah আয়াত নম্বর চার নিয়ে একটু গভীরভাবে কথা বলবো।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটি আয়াত।
আয়াতটা এবং এর সাথে সম্পর্কিত যে বিশ্লেষণ, সেটা একটু বোঝার চেষ্টা করব আমরা। তো প্রথমেই আয়াতটা শুনে নিই।
অবশ্যই।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
হুম।
আর সহজ বাংলায় এর মানেটা দাঁড়াচ্ছে, আর যারা ঈমান আনে আপনার অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যা নাজিল হয়েছে এবং আপনার আগে যারা এসেছেন তাদের প্রতি যা নাজিল হয়েছিল সেগুলোর ওপর, এবং যারা আখিরাত বা পরকালের প্রতি নিশ্চিত বিশ্বাস রাখে।
ঠিক, খুব স্পষ্ট।
তো এটাকে একটু ভেঙে দেখলে কেমন হয়? মানে প্রথম অংশটা যদি দেখি।
হ্যাঁ, দেখা যাক।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা।
হুম।
হ্যাঁ, বেশ আকর্ষণীয়। মানে বিশ্লেষণটাতে এটাকে যুক্তির সাথে মেলানোর একটা চেষ্টা দেখা যায়।
যুক্তির সাথে কিভাবে?
ধরুন, আমরা যেমন বৈজ্ঞানিক কোনো তত্ত্বকে প্রমাণের ভিত্তিতে মেনে নিই, এখানেও বলা হচ্ছে কোরআনের প্রতি বিশ্বাসটা শুধু অন্ধ না হয়ে যুক্তি বা বাস্তবতা নিরিখেও দেখা যেতে পারে।
ও আচ্ছা, কোনো উদাহরণ আছে বিশ্লেষণে?
হ্যাঁ, যেমন সূরা আম্বিয়ার একটা আয়াতের দিকে ইঙ্গিত করা হয়েছে, যেখানে বলা হচ্ছে আকাশ ও পৃথিবী একসাথে ছিল, পরে পৃথক করা হয়েছে। বিশ্লেষণ বলছে, যদিও এটা সরাসরি বিগ ব্যাং তত্ত্ব বলা হচ্ছে না, কিন্তু চোদ্দশো বছর আগের একটা কিতাবে এই ধরনের একটা ধারণা, মানে সবকিছু একসাথে থাকা, তারপর আলাদা হওয়া, এটা কিন্তু ভাবনার বিষয়।
হুম, ইন্টারেস্টিং পয়েন্ট। তার মানে বিশ্বাস আর যুক্তি পাশাপাশি চলতে পারে, এই রকম একটা ধারণা?
হ্যাঁ, বিশ্লেষণটা সেদিকে ইঙ্গিত করছে বলে মনে হয়।
শুধু কোরআন নয়, আপনার আগে যা নাজিল হয়েছিল, তৌরাত, ইনজিল, জাবুর, এগুলোর মূল বার্তার ওপরও বিশ্বাস রাখা।
ঠিক, এটা আসলে জ্ঞানের যে একটা ধারাবাহিকতা আছে সেটার দিকে নির্দেশ করে।
গানের ধারাবাহিকতা? একটু বুঝিয়ে বলবেন?
মানে ধরুন, আমরা যেমন নিউটন বা আইনস্টাইনের কাজকে সম্মান করি, কারণ তাদের কাজ বর্তমান বিজ্ঞানের ভিত্তি তৈরি করেছে, তেমনি বিশ্লেষণটাতে বলা হচ্ছে পূর্ববর্তী আসমানি কিতাবগুলো সেই সময়ের জন্য সঠিক পথ নির্দেশ ছিল, আর কোরআন হল সেই ধারারই চূড়ান্ত এবং পূর্ণাঙ্গ রূপ।
হুম হুম। ও আচ্ছা।
অনেকটা যেমন সফটওয়্যারের নতুন ভার্সন আসে না, যেটা আগের ভার্সনগুলোকে বাতিল করে না, বরং সেগুলোর ভালো দিকগুলো রেখে আরও উন্নত, আরও সম্পূর্ণ কিছু দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কোরআনকে সেভাবেই দেখা হচ্ছে এখানে। বাহ, এই উপমাটা বেশ কাজের। ব্যাপারটা পরিষ্কার হলো। তাহলে বিশ্বাসটা শুধু বর্তমান না, অতীতের ধারাবাহিকতার ওপরও নির্ভর করছে।
একদম।
এবার তাহলে শেষ অংশে যাই, যেটা ভবিষ্যতের দিকে নির্দেশ করছে।
হ্যাঁ, আখেরাতের বিষয়টা।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
মানে তারা পরকালের প্রতি, মৃত্যুর পরের জীবনের প্রতি, হিসাব নিকাশের প্রতি শুধু বিশ্বাস রাখে না। ইউকিনুন শব্দটা ব্যবহার করা হয়েছে। এর মানে কি?
ইয়কিনুন মানে হল একদম দৃঢ়, সুনিশ্চিত বিশ্বাস বা প্রত্যয়, মানে কোনো সন্দেহ নেই এমন বিশ্বাস, ইয়াকিন।
ইয়াকিন, আচ্ছা। এই বিষয়টা বিশ্লেষণে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে, বিশেষ করে বিজ্ঞানের যুগে?
এটা একটা মজার দিক। বিশ্লেষণ বলছে বিজ্ঞান তো সরাসরি পরকাল প্রমাণ করতে পারে না, কারণ এটা আমাদের ইন্দ্রিয়ের বাইরের জগৎ।
ঠিক।
কিন্তু তার মানে এই নয় যে অদেখা বা অজানা জগতের ধারণা আধুনিক চিন্তায় নেই।
ধরুন ব্ল্যাক হোলের কথা।
ব্ল্যাক হোল, হ্যাঁ, আমরা তো ব্ল্যাক হোলের ভেতরে কি আছে সরাসরি দেখতে পাই না, কিন্তু গাণিতিক মডেল, পরোক্ষ প্রমাণ, এগুলোর ভিত্তিতে বিজ্ঞানীরা এর অস্তিত্বে প্রায় নিশ্চিত। এখন অবশ্যই ব্ল্যাক হোলের বিষয় আর আখেরাতের বিশ্বাস এক জিনিস না। ব্ল্যাক হোলের ভিত্তি হল গাণিতিক হিসাব আর পর্যবেক্ষণ, আর আখেরাতের ভিত্তি হল ওয়াহি ও ঈমান।
হুম, বুঝতে পারছি।
কিন্তু বিশ্লেষণটা এখানে যেই দিকটা তুলে ধরেছে তা হল অদেখা জগতের প্রতিও মানুষের পক্ষে দৃঢ় বিশ্বাস রাখা সম্ভব। কোরআনে দেওয়া যুক্তি আর নিদর্শনগুলো এই ইয়াকিন বা দৃঢ় প্রত্যয় তৈরিতে সাহায্য করে, এমনটাই বলা হচ্ছে।
আচ্ছা, তাহলে পুরো আয়াতটা মিলিয়ে দেখলে কি দাঁড়াচ্ছে? মানে মূল কথাটা কি?
মূল কথাটা হল, প্রকৃত বিশ্বাসী বা মুমিন হওয়ার জন্য তিনটা জিনিস জরুরি। এক, কোরআনের প্রতি বিশ্বাস, যেটা যুক্তি দিয়েও বোঝার অবকাশ আছে।
হুম।
দুই, পূর্ববর্তী ঐশিক গ্রন্থগুলোর যে ধারাবাহিকতা, সেটার প্রতি বিশ্বাস।
রাইট।
আর তিন, পরকালের প্রতি সাধারণ বিশ্বাস নয়, বরং সুনিশ্চিত, মানে একদম দৃঢ় প্রত্যয় বা ইয়াকিন।
তাহলে এই তিনটি দিক মিলেই একজন পূর্ণাঙ্গ বিশ্বাসীর চিত্র ফুটে উঠছে এই আয়াতে।
হ্যাঁ, ঠিক তাই। এবং বিশ্লেষণ অনুযায়ী এটা শুধু মেনে নেয়া নয়, এর সাথে যুক্তি, ইতিহাস এবং অদৃশ্যের প্রতি গভীর আস্থা, সব মিলেই এই বিশ্বাস তৈরি হয়।
আজকের আলোচনাটা সত্যিই গভীর। বোঝা গেল যে আয়াতের এই তিনটি অংশ আসলে বিচ্ছিন্ন নয়, বরং ভীষণভাবে একে অপরের সাথে যুক্ত। পূর্বের ওহি থেকে কুরআন আর কুরআন থেকে পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস একটা যেন আর একটা সিঁড়ি তৈরি করছে।
হুম, ঠিক বলেছেন।
এখানে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, ওহির এই যে ধারাবাহিকতা, এই কনসেপ্টটা ভালোভাবে বোঝা বা অনুধাবন করা, এটা কিভাবে পরকালের প্রতি সেই ইয়াকিন বা সুনিশ্চিত বিশ্বাসকে আরও শক্তিশালী করতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
অবশ্যই, এটা একটা চমৎকার প্রশ্ন।